Mariam Zahra.
Mariam Zahra, okay, तुमको मैं बांग्लादेश ले जाएगा,
Zahra Zahra Zahra. हाँ इंशाल्लाह, जब ये थोड़ा बड़ा हो जाएगा।
मेरा बांग्लादेश जाएगा।
इंशाल्लाह।
बहुत सुंदर है, small country, so beautiful, natural beautiful. ফিজের জন্য thank you, thank you.
Specially for Fizz. সব থেকে পুরনো জায়গা, সব থেকে পুরানো, প্রথম এটা, তারপরে অনেক।
আচ্ছা, এটা সব থেকে পুরানো। হ্যাঁ আচ্ছা, এ রোশনে
His name is Roshan.
Kashmiri Biryani.
এবং এখানে কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পতাকা উত্তোলন করেছিলেন। আমরা কিন্তু এখন যাচ্ছি হচ্ছে সিম কিনতে। মানে আপনারা অনেকেই এই ভোগান্তিতে শিকার হন যে কাশ্মীরে কিন্তু আমাদের সিমগুলো চলে না, ইন্ডিয়ান অন্যান্য রাজ্যের যে সিমগুলো কাশ্মীরে এসে চলে না, ওইটা কিন্তু এখন আমরা কাশ্মীরেই কিনবো। তবে এটা হচ্ছে পোস্টপেড না প্রিপেড, আপনি যতদিন কাশ্মীরে থাকবেন ততদিনই সিমটা ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে বাজার বাস স্ট্যান্ড, সামনে হচ্ছে ডাল লেক, এখানে কিন্তু সিমগুলো বিক্রি করা হয়। আপনাদের যদি দেখাই, আমরা এখন সিম কিনবো, এখানে মাত্র দশ মিনিট সময় লাগে। তো আমরা দেখি সিম পাওয়া যায় কিনা বাংলাদেশিদের জন্য। এই যে দোকানটা দেখতেছেন, পাশেই হচ্ছে ডাল লেক। আসসালামু আলাইকুম, कैसा हो?
अस्सलाम वालेकुम। शुक्र अल्हम्दुलिल्लाह। सुनाओ, आप कैसा हो?
हाँ फिर आ गया। हाँ <laughs> तो अभी तो सिम होगा बांग्लादेश के लिए, कितना टाइम लगेगा?
हाँ हाँ, होगा, मिल जाएगा। बस पंद्रह मिनट लगते हैं।
আচ্ছা, মানে পনেরো মিনিট লাগবে, বাট আমাদের জাস্ট পাসপোর্ট ওইটা লাগবে, ওইটা দিলেই কিন্তু আপনাকে একটা সিম দিয়ে দিবে। তবে এই সিম হচ্ছে জাস্ট হচ্ছে কাশ্মীরের জন্য, আপনি কাশ্মীরের বাইরে গেলে এই সিমটা চলবে না। তো আমরা প্রথমে সিমটা কিনে এরপরে লোকাল সাইটগুলো ঘুরবো, আর কিছু ড্রেস কিনতে হবে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, মোজা, তারপরে হচ্ছে কিছু জ্যাকেট, টুপি, হাত মোজা, এগুলো আমাদের কিনতে হবে। দেখ আমরা এই কাজটা করি, আর আপনারা আসলেই কিন্তু এখান থেকে সিম কিনতে পারবেন। এরপরে আপনারা নিজেদের মতো নেটওয়ার্ক নিয়ে ঘুরতে পারবেন, নেট যে কোনো প্রয়োজনে নিজেরাই করতে পারবেন, তা না হলে একটা বিশাল প্রবলেম হয় এখানে। ওকে, আমরা কাজটা প্রসেস করি। আমি কিন্তু এখন সিমটা কিনলাম এখানে, আমার এখন সিম কিন্তু কানেক্টেড হয়ে গেছে। আর এই যে আমাদের সব বাংলাদেশিরা, এখানে টোটাল আমরা আছি ছয়জন। তো এখন যাবো লাল চকে ওখানে শপিং করতে। কিন্তু এখন লাল চকে, এবং এই জায়গাটা কিন্তু আগের থেকে এখন অনেক ডেভেলপ হয়ে গেছে। শুধু ক্লিন দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, এবং চলাফেরা মনে হচ্ছে ইউরোপ কান্ট্রির কোনো একটা শহর এখন। মানে এখানে আগে অনেক ভিড় ছিল, ক্রাউড থাকতো, ফুটপাত ছিল, এখন কিন্তু নেই। এবং এখানে কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পতাকা উত্তোলন করেছিলেন। এটা এমনই একটা ইতিহাসের জায়গা যেখানে আপনার উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়ে যায়, তখনই কিন্তু মানে ভারত স্বাধীনতা লাভ করে, তখনই এই পতাকাটা প্রথম উত্তোলন করা হয়। তো আমরা এখন সেখানেই আছি। আর আমি এখন কাশ্মীরের ড্রেস পরে আছি, এই যে প্যান্ট থেকে শুরু করে সব কাশ্মীরি ড্রেস, তো এখানে সব কিন্তু কাশ্মীরি। তো যাই হোক, আপনাদের একটু দেখাই যে কি সুন্দর পরিবেশ। আর এটাই হচ্ছে লাল চক।
এখন লাল চকের মার্কেটে যে শুধু শীতের পোশাক দেখুন, কত রকমের শীতের পোশাক এখানে কিনতে পারবেন খুব কম দামে। এই যে, তো আমরা এখন দেখি কি কি কিনতে পারি। আসসালামু আলাইকুম, कैसे हो?
शुक्र अल्लाह।
आ, क्या क्या मिलेगा ये विंटर के लिए?
विंटर के लिए सब कुछ।
कल के हम लोग गुलमार्ग सोनमार्ग जाएगा उधर। वो ट्राउजर है ना, ट्राउजर।
जैकेट मिलेगा, शर्ट मिलेगा, ट्राउजर भी है। इधर से आ जाओ।
আচ্ছা আমরা একটু ওইদিকে দেখি, একদম লাল চকের সাথে এই বাজারটা কিন্তু।
ये ट्राउजर है,
হ্যাঁ আচ্ছা এইদিকে না, ये नहीं है वो जो वाटर प्रूफ जो ट्राउजर है ना,
वाटर प्रूफ विथ फर।
अच्छा अच्छा ये वाला ना, ये कितना प्राइस? फाइव हंड्रेड। ये तो बहुत ज़्यादा। और ढाका में जो न्यू मार्केट है ना वहाँ पे वन फिफ्टी, डेढ़ सौ।
है वो वो ढाका का मार्केट है या मक्का मार्केट?
ढाका पता है? ढाका ढाका पता है, बांग्लादेश का कैपिटल है, वहाँ पे डेढ़ सौ टका।
मेरी मेरी यस यस यस।
হ্যাঁ
কিচ্ছু হইব না এটা বললে, কিচ্ছু হইব না।
किस
শীত যে বাতাস, কালকের কাঁপানিতে বুঝতে পারছি কিচ্ছু হইব না শীতে।
এই ইয়ারি গো, আপনি কি কইছেন? জ্যাকেট না, আরেকটা কি জানি প্যান্ট,
আমার হাত তো লাল হয়ে গেছে, হাত পুরো লাল।
হ্যাঁ, কালকে দেখছি তুমি কাঁপতেছো এরকম ভাবে,
এই প্যান্ট নাই, থার্মাল
আমি কিন্তু সাধারণত আমার অভ্যাস আছে, তারপরেও
দেখছি।
জিজ্ঞেস করেন না।
আমি কালকে কেঁপে গেছি।
হ্যাঁ আমি দেখছি।
তো যাই হোক, আমরা হচ্ছে এখন সব এগুলো কিনে নিলাম, কারণ কালকে আমরা ঠান্ডার ভিতরে যাব, প্রচণ্ড ঠান্ডা, যার কারণে এখান থেকেই নেওয়া হচ্ছে।
টোটাল ফোর হান্ড্রেড।
সো মার্কেটটা কিন্তু অনেক বড়, আপনি যত ইচ্ছা এখানে কিনতে পারেন খুবই কম রেটে। আর এটা হচ্ছে মাইনাস টুর জন্য এই সকটা, মানে মোজা, যার রেট হচ্ছে একশো পঞ্চাশ, একদম একদম। তো এটা আমাদের জন্য করা হচ্ছে, আর একদম গরম তেলে কিন্তু হাত দিচ্ছে, এটা কিন্তু ইন্টারেস্টিং এবং অনেক মানুষই খায়। ওয়াও, আসলে কাশ্মীরের কোনো খাবারই আমাদের জন্য মানে যাচ্ছে না, আমরা খেতে পারছি না, সেই সাউথ ইন্ডিয়ার মতো। এখানে এসেও সেম প্রবলেমটা। তো আমরা বাঙালি হোটেলের খোঁজ করতেছি, দেখা যাক লাল চকে যদি না পাই ওখানে আমরা ডাল লেকের পাশে একটা বাঙালি হোটেল আছে, ওখানে রাতে খাবো, তা না হলে আমরা লাল চকেই খাবো। এখানকার খাবারগুলো একটু আলাদা, আমরা বাঙালিরা কিন্তু খেতে পারছি না। হুম ওকে, আমরা খাই, এরপরে আমরা ডিনার করব, তারপরে আমরা আজকে ঘুরে কালকে আমরা সোনমার্গে বের হব।
এখানকার
বাট এখানকার ভিউটা দেখুন, এক পাশে শিকারা নৌকা এবং হাউস বোট, আরেক পাশে এরকম রাস্তা, ঠিক সেখানে আমরা স্ট্রিট মোমো খাচ্ছি। মানে এটা হচ্ছে চিকেন মোমো, ষাট টাকা।
দিছে পাঁচ
আসলে আমরা কলকাতায় মোমো খেয়েছি, যে ফেমাস ফেমাস কলকাতার স্ট্রিট ফুডের সাথে কিন্তু অন্য কোনো রাজ্যের স্ট্রিট ফুড পারবে না। তবে কাশ্মীরের খাবারটা একটু আলাদা, এখানকার সংস্কৃতি, খাবার দাবার। তো এখানে সসের সাথে দই দিচ্ছে একটু। আমরা মোমোটা খাই, এরপরেই হচ্ছে রুমে চলে যাবো, মানে ডিনার করবো। তবে মুখ দিয়ে কথাই বের হচ্ছে না, এত ঠান্ডা। আর এই ঠান্ডায় আমরা সবার অবস্থাই খারাপ, খুব গরম, খুব গরম, মোমো গরম, রাস্তাঘাটও গরম, ঠান্ডায় গরম।
হ্যাঁ খুব গরম, হুম আমার ভাইয়ার সাথে রয়্যাল এনফিল্ড এখন ঘুরতেছি।
Royal Enfield six hundred.
Six hundred, my god, মানে সেই স্বপ্নের বাইক। সাউন্ডটা শুধু দেখুন।
My Royal Enfield bike,
বাংলাদেশে আসতেছি।
मेरा Royal Enfield, my Royal Enfield is faster than Biman Bangla.
আচ্ছা, বিমান বাংলা।
<laughs>
আর অ্যাকচুয়ালি কাশ্মীরে আমার অনেক ফ্রেন্ড সার্কেল হয়ে গেছে, অনেক আত্মীয় স্বজন হয়ে গেছে, এছাড়া অনেক ভাই ব্রাদার হয়ে গেছে।
Come to Kashmir आ जाओ भाई, एंजॉय करो हमारे साथ।
হ্যাঁ, কাশ্মীর দুনিয়া জান্নাত। ওকে, আর হ্যাঁ বাংলাদেশে বিলকুল জায়গা।
हम आएगा बांग्लादेश, we'll meet you in Bangladesh near Uttara, और खाएगा उधर कच्ची बिरयानी, हाँ, और पुरानी, हाँ, यस यस, पुरान ढाका में, यस।
হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি, এই পুরানি মানে পুরান ঢাকা। হ্যাঁ, তো জাস্ট দেখুন এখানকার রাস্তাঘাট। তো এখন আবি কাহা কাহা জায়গা ভাইয়া?
अभी बस यहाँ से एक किलोमीटर आगे, वन किलोमीटर, वहाँ पे हमारा घर है और हम अपने घर में जाएगा और वहाँ पे थोड़ा गरम गरम चाय पिएगा, फिर निकलेगा हम गाड़ी में।
হ্যাঁ উধার, হ্যাঁ দেন স্পেশাল কাশ্মীরি মানে খাবার খাবো আর কি। ওকে, আমরা যাই। হ্যাঁ আচ্ছা, ये वाला, अच्छा हम आ गया भाई का घर और भाई का गाड़ी देखो, ये रॉयल एनफील्ड सिक्स हंड्रेड।
This is my home.
তো অ্যাকচুয়ালি আমরা হচ্ছে এখন ভাইয়ের বাসায় যাবো, ওখানে চা খাবো, কারণ ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা, একটু আড্ডা দিব। এরপরে আমরা স্পেশালি কাশ্মীরের খাবার খাবো। হচ্ছে আমার ভাইয়ের বাসায়। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम, वालेकुम सलाम।
হ্যাঁ कैसा हो? হ্যাঁ ভাইয়া कैसा हो? তো এই যে চলে আসছি my family in Kashmir, মানে আমার কাশ্মীরের পরিবার এবং সামির ভাইয়া মেরা সাথ বাংলাদেশ जाएगा, ফুল ফ্যামিলি जाएगा बांग्लादेश। बांग्लादेश बहुत सुंदर है।
इंशाअल्लाह इंशाअल्लाह इंशाअल्लाह।
इंशाल्लाह। हाँ बांग्लादेश जाएगा, बहुत सुंदर है, small country, so beautiful, natural beautiful. और हम लोग कश्मीर लोग को बहुत ही बहुत ही प्यार करता हूँ।
ओ thank you, शुक्रिया, thank you.
हाँ thank you, दुआ करेगा बांग्लादेश के लिए दुआ।
अल्लाह आपको सलामत रखे, बांग्लादेश को सलामत रखे।
हाँ हाँ बिल्कुल, बांग्लादेश के लिए दुआ करेगा सबको। हम लोग इंडिया को बहुत प्यार करते हो। তো যাই হোক, আসলে খুব ভালো লাগলো পরিবার পেয়ে, কারণ বাবা মা ছাড়া, পরিবার ছাড়া আমি ইন্ডিয়াতে থাকি। তো যেখানে যাই সেখানকার মানুষ আমাকে ভালোবাসে, খুব মানে আপ্যায়ন করে। এই জিনিসটা আমার কাছে মানে একটা অর্জন, মানে প্রাপ্তি, যে মহান আল্লাহ তাআলা এই ছোট বয়সে আমাকে অনেক পরিচিত লাভ করাইছেন, অনেক মানুষের ভালোবাসা দিয়েছেন। এটাই তো। এখানে আমরা বসি, আর এক আঙ্গি এখানে, হ্যাঁ এটা হচ্ছে ফেমাস।
Fire pot, हाथ गरम करने के लिए इसको इसको ऐसे करना होता है, ये इसका ये होता है, इससे इसमें कोयला होता है, गरम कोयला।
হ্যাঁ अच्छा अच्छा,
इसको विंटर में हम यूज करते हैं, ट्रेडिशनल है यार।
ट्रेडिशनल है, मैं देखा था वो अंदर सब रखता है ना।
हाँ वो जो अंदर रखते हैं।
इसमें या नहीं, इसका
हाँ इसमें रखता है, मैं देखा। তো এটা হচ্ছে হ্যাঁ ফ্যারেন, ফ্যারেন কা নিচে। আমাদের পরিবারের আরো একজন সদস্য, মাত্র ছয় মাস হয়েছে, কত কিউট, আর কিভাবে তাকিয়ে আছে দেখুন।
वेरी वेरी सॉफ्ट सॉफ्ट।
क्या নাম है তোমারা?
नहीं अभी कहीं बोलता है।
হ্যাঁ কি নাম?
इसका नाम Mariam Zahra.
Mariam Zahra, okay तुमको मैं बांग्लादेश ले जाएगा।
Zahra Zahra Zahra. हाँ इंशाल्लाह, जब ये थोड़ा बड़ा हो जाएगा।
मेरा फैमिली ना उधर, फैमिली के साथ तुम घूमेगा उधर।
हाँ हाँ
ও মুস্কারানা है।
ऐसा ना से।
কি কিউট দেখুন এখানকার বাচ্চারা। আর এখন কিন্তু মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস চলতেছে টেম্পারেচার কাশ্মীরের শ্রীনগরে। আর এই ঠান্ডার ভিতরে কি ভাবে survive, minus five মানে নাইট, মানে মিড নাইটে,
Night night goes above minus five night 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 day go up to ten degree.
আচ্ছা টেন ডিগ্রি, তাহলে বুঝেন তাহলে কি পরিমাণে ঠান্ডা, মানে দিনে টেন ডিগ্রি বাট রাত হচ্ছে মাইনাস ফাইভ।
Day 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 minus five उससे भी ज्यादा होता है।
তো এরকম একটা ব্যাপার, এইভাবেই তারা সার্ভাইভ করে। আর তাদের বাড়ি ঘরগুলো কি সুন্দর, কি পরিষ্কার। এই যে নিচে কিন্তু সব এরকম ম্যাট। এ কাশ্মীর কা
हाँ, ये
हाँ
এ ট্রেডিশনাল,
कश्मीर में बनता है ट्रेडिशनल।
हाँ हाँ
हाँ,
আচ্ছা এটা কিন্তু ট্রেডিশনাল। আর এটা কিন্তু রুম হিটার।
ये मेहमानों के लिए ला, लाया जाता है ये वाला कुलचा।
আচ্ছা এ ওয়ালা মেহমান কে লিয়ে, মানে যখন কোনো গেস্ট আসে তখন কিন্তু এইটা দেয়।
हाँ,
फर्स्ट एक फर्स्ट एक बिस्मिल्लाह करो।
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ। তো এই যে আমরা চা খাচ্ছি।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम।
দাদি চা নেই খাएगा আপ?
नहीं नहीं नहीं,
তো যাই হোক আমরা চাটা দিয়ে শুরু করি। মানে এখানকার মানুষের আপ্যায়ন দেখলে আপনি বুঝবেন যে তারা কতটা ভালোবাসতে পারে মানুষকে, কতটা আপন করে নিতে পারে। আমি এর আগে কখনো আসি নাই, কিন্তু এই যে দাদা, তারপরে দাদি, এখানকার আন্টিরা কেউ মানে আমাকে আগে চিনতো না, কিন্তু এখন মনে হচ্ছে কত বছরের চেনা পরিচিত আমাদের, এরকম একটা ব্যাপার।
आहा आहा,
কি কিউট। मैं मैं जाता है, चली जाता है, फिर आएगा।
bye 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 bye.
Tata. Okay दादी बाय, टाटा बाय।
अल्लाह हाफिज, अल्लाह हाफिज।
हाँ अल्लाह हाफिज, फिर मुलाकात होगा, फिर फिर इंशाल्लाह।
हाँ फिर देखेंगे फिर इंशाल्लाह इंशाल्लाह। अच्छा
টাটা মরিয়ম। ওকে তো আমরা চলে যাচ্ছি, তো ওকে আমরা চলে যাচ্ছি, আবার কখন আসবো। ওকে টাটা, ফির দোয়া করেগা। ওকে হ্যাঁ।
रात का तम दह तम प्राची शेंग तम दोले।
আমরা এখন ওয়ার্ল্ড ফেমাস বারবিকিউ মার্কেটে আছে, যেটা খিয়াম মানে জায়গার নাম। এখানে চারিপাশে দোকান কিন্তু এই বারবিকিউ। দেখেন এইখান থেকে শুরু করে যত দূর চোখ যায় সব কিন্তু বারবিকিউ স্টোর। এবং আমার ভাইয়া আসছে, এই যে সামির ভাইয়া।
समीर,
আর এটা হচ্ছে সব থেকে ওল্ডেস্ট মানে পুরাতন একটা হচ্ছে ইয়ে বারবিকিউ।
বাংলাদেশ ভাই, কি বাংলাদেশে?
হ্যাঁ কোথায় বাসা?
আমগো ভাই ঢাকা না, আমি নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালী। আর নোয়াখালীর মানুষ এখানেও?
হ্যাঁ, আপনি?
আমি তো বাংলাদেশের মেহেরপুর।
মেহেরপুর।
মেহেরপুর গেছিলাম তো,
গেছ
মেহেরপুর আমরা গেছিলাম তো ভাই, আমার এক ফ্রেন্ড আছিল, আমরা একসাথে বিদেশে ছিলাম।
ওই যে বঙ্গবন্ধুর স্মৃতি।
মেহেরপুরের এমডি ফিজ কে চেনেন?
এম- আ- আসলে গেছি ছয় আরো বেশি
ও আমরাও গেছি ছয় সাত বছর আগে।
ও এমডি ফিজ কে চেনেন?
হইব।
Md Fizz.
वो इसका छोटा भाई है।
अरे नहीं, ये मेरा देश का, बांग्लादेश से आया।
अच्छा, बांग्लादेश।
ये मेरा भाई है समीर भैया, कश्मीर का।
सही है मैं
তো ইধার এখানে কোন হোটেলে, কোন দিকে?
आप आप इधर का आदमी है?
আচ্ছা এদিকে না। তো যাক, ভালো লাগলো।
ইনশাআল্লাহ। ওকে, আপনি আপনি থাকবেন এখানে
হ্যাঁ এখনই? হ্যাঁ আমি তো এখন এক মাস মতো থাকবো।
এক মাস?
হ্যাঁ, কিন্তু কাজ কাম আছে, একটু ঘুরবো আর কি, ফ্যামিলি আছে।
ও, আমরা আইছি দুই দিন হয়েছে, আমরা চলে যাবো।
হ্যাঁ যাক, যা, প্রচুর ঠান্ডাও পড়ছে। আচ্ছা অল the best.
ওকে ভাই।
ওকে, কেসে হো?
ওয়ালাইকুম, কেমন আছে? কেমন আছে?
হ্যাঁ ভালো আছি।
হ্যালো, কোথায়? বাংলাদেশে?
বাংলাদেশি, বাংলাদেশকে।
এ এখন কি ঘুরতে?
হ্যাঁ এখন ঘুরতেছি।
হ্যাঁ, সব থেকে পুরনো জায়গা, সব থেকে পুরানো, প্রথম এটা, তারপরে অনেক।
আচ্ছা গরিব নওয়াজ। আচ্ছা এটা সব থেকে পুরানো। হ্যাঁ এগুলো সব মানে প্রথম এটা হয়েছে উনিশশো সত্তর, মানে উনিশশো সত্তর সালের এটা।
হ্যাঁ, উনিশশো সত্তর।
মানে এখানে বেশিরভাগ কাবাব হয় এবং বারবিকিউ হয়।
হ্যাঁ।
আচ্ছা এ রোশনে
रोशन कश्मीरी बिरयानी, कश्मीरी मसाले की बिरयानी है, बहुत टेस्टी है।
কাশ্মীরি বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, লেকিন ঢাকা বিরিয়ানি বহুত আচ্ছা है, কাচ্চি বিরিয়ানি।
पहले ये खाओ, ये खाओ, ये कहीं ऑल वर्ल्ड में नहीं खाई होगी।
আচ্ছা, তো এইখানে কিন্তু সব রকমের খাবার, ফেমাস ফেমাস খাবার কাশ্মীরের পাওয়া যায়।
रेडी है यहाँ पे।
এবং এখানে সবাই আমার blog দেখে ফিজের জন্য।
This is a table specially for Fizz. Specially for Fizz.
Thank you, thank you so much. আপনাদের একটু দেখাই যে আসলে যে রুটি, এই যে এখানে দেখেন চার রকমের। এটা কি, এটা কি? এ this one chutney,
Chutney.
Chutney,
Chutney.
A
yellow chutney, red chutney, white and this.
Red, white. Fizz by Roshan, huh?
this. আচ্ছা
Roshan Cafe.
यह कबाब, यह
আর রোশন ক্যাফে, এ কাবাবে
Roshan Cafeteria.
barbecue है, इसका नाम है रोशन
Roshan Cafeteria.
রোশন।
Cafeteria. क्या नाम है देवी?
তো এই যে এই মামাই কিন্তু সব রান্না করে, মানে এখানকার শেফ।
Energy thumb.
তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে এখানকার কাবাব, মানে ফেমাস মাটন কাবাব। এটা কিন্তু অসাধারণ ছিল। এছাড়া বারবিকিউগুলো। তো আমি এর আগে অনেকবার কাশ্মীর ঘুরছি, কিন্তু কখনোই কিন্তু এই খাবারগুলো খাই নাই। তো এগুলো ফেমাস অনেক, এখানে প্রচুর মানুষ আসে। আপনারা চাইলেও কিন্তু এখানে আসতে পারেন। এই জায়গার নাম খেয়াই খেয়াম।
देखा आपने यूट्यूब पे एमडी?
এই জায়গার নাম কিন্তু খেয়াম চোক। আপনারা যদি বলেন বারবিকিউ মার্কেটে যাবো, তাহলে এই জায়গায় এনে দেবে, মানে সব টুরিস্টরা এখানে আসে। তো যাই হোক, আমরা এখন সরাসরি যাবো হোটেলে। এবং যেহেতু রাত বারোটা বেজে গেছে, এটাই আমার প্রথম যে এত রাত পর্যন্ত আমি বাইরে আছি কাশ্মীরের মতো জায়গায়। যাই হোক, আমরা যাই, let's go. Finally guys, এখন আমরা আমাদের রুমে চলে আসছি, আমাদের হোটেলে শ্রীনগর। যাই হোক, আজকে অনেক জায়গায় ঘুরলাম, শপিং করলাম এবং এখানকার ফেমাস ফেমাস খাবারগুলো খাইলাম। এছাড়া আমার রিলেটিভের বাসায় গেছিলাম, তো আপনারা সব কিছুই দেখলেন। আর আপনারা নেক্সটে যদি আসেন তাহলে আসতে পারেন এই কাশ্মীরে, কারণ এই কাশ্মীরের মানুষ সবসময় অতিথি আপ্যায়ন প্রিয়। যাক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে যদি আপনারা ট্যুর করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে অথবা কথা বলে আপনারা আমাদের সাথে ট্যুর করতে পারেন ভারতের যে কোনো রাজ্যে। এবং আমি এটা শুরু করেছি যে আমি চাই বাংলাদেশের মানুষ যারা লো বাজেট ট্রাভেলার, যারা স্বপ্ন দেখে বিভিন্ন জায়গা দেখবে, আল্লাহ তাআলার নৈসর্গিক পৃথিবীকে দেখবে, আমরা তাদেরকে ভ্রমণ করাবো। আর একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটাও সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিও পান। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Okay, bye, tata.